পরিবেশ উপদেষ্টার নির্দেশ উপেক্ষা করে সিলেটের জৈন্তাপুরে প্রভাবশালী চক্রের দাপটে চলছে ক্রাশার মিল। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সিলেটের জৈন্তাপুর উপজেলার বাংলাবাজার আসামপাড়া এলাকায় স্টোন ক্রাশার মিলের তাণ্ডবে বিপর্যস্ত জনজীবন। পরিবেশ উপদেষ্টার নির্দেশে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হলেও প্রভাবশালীদের মদদে আবারও চলছে এসব মিল। বিষাক্ত ধুলোয় ফিকে হয়ে যাচ্ছে সবুজ প্রকৃতি আর বাড়ছে শিশু ও বৃদ্ধদের দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকি। একসময় সবুজ শ্যামল আসামপাড়া আজ যেন এক ধূসর মরুভূমি, যেদিকে চোখ যায় শুধু ধুলোর রাজত্ব। সিলেটের জৈন্তাপুরে অপরিকল্পিতভাবে গড়ে ওঠা এসব স্টোন ক্র্যাশার মিল এখন স্থানীয়দের জন্য মরণ ফাঁদে পরিণত হয়েছে। দিনরাত পাথর ভাঙার গগনবিদারী শব্দের সাথে বাতাসে উড়ছে মিহি ধুলো, যা সাধারণ মানুষের নিঃশ্বাস নেওয়াও দায় করে তুলেছে। স্থানীয়দের ঘরবাড়ি, দোকানপাট কিংবা শিক্ষা প্রতিষ্ঠান সবই এখন ধুলোর আস্তরণে ঢাকা। রান্নাবান্না থেকে শুরু করে কাপড় শুকানো সবখানেই হানা দিচ্ছে এই বিষাক্ত ডাস্ট। ফলে এলাকায় বাড়ছে শ্বাসকষ্ট, অ্যালার্জি ও চোখের নানাবিধ রোগ। বিশেষ করে চরম ঝুঁকিতে রয়েছে শিশুরা। ঘরের জানালা খোলার উপায় নাই, ধুলার লাইগা বাল বাচ্চা নিয়ে মরণ দশা। সরকার আইসা কারেন্ট কাটল, আবার দেখি মালিকপক্ষ মেশিন চালু করছে, আমরা যামু কই? অভিযোগ উঠেছে, সম্প্রতি পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের নির্দেশে এসব মিলের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছিল। কিন্তু আসামপাড়ায় প্রভাবশালী মিল মালিক মুজিব ও শামসুর নেতৃত্বে আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আবারও চালু করা হয়েছে মিলগুলো। দিনের আলো কিংবা রাতের আঁধার, কোনো বাধাই মানছে না তারা। নেই কোনো পানি ছিটানোর ব্যবস্থা, কিংবা দোকানের মালামাল সব নষ্ট হইয়া যাইতেছে। সারা দিন ধুলার মধ্যে বইসা থাকলে শরীর ঠিক থাকে না, কাস্টমারও আইতে চায় না ভয়ের চোটে। প্রকৃতি ও মানুষকে বাঁচাতে অবিলম্বে প্রশাসনের কঠোর হস্তক্ষেপ চান এলাকাবাসী। তাদের দাবি, জনবসতি থেকে এসব মিল দ্রুত স্থানান্তর করা হোক, নতুবা পরিবেশ রক্ষায় কার্যকর পদক্ষেপ নিশ্চিত করা হোক। সুন্দর ও মনোরম প্রকৃতি রক্ষায় পরিবেশ অধিদপ্তর এবং প্রশাসনের কঠোর পদক্ষেপের কথা থাকলেও জৈন্তাপুরের এই চিত্র বলছে ভিন্ন কথা। অদৃশ্য শক্তির দাপট বন্ধ হয়ে কবে ফিরবে জৈন্তাপুরের স্বাভাবিক জীবন, এখন সেই অপেক্ষায় স্থানীয় ভুক্তভোগীরা।